এরকম ঘট ডিজাইন দেওয়া, এটা একটু একটু ডুয়েল টোন মতন আসছে। এটা আছে হ্যান্ডলুম কটনের মধ্যে, পুরো লাল সাদা।
একদম সফট কাপড়,
ওয়ার্কটা প্রথমে দেখো, পুরো শাড়িটা এবার দেখো, এই যে কালার গুলো নিয়ন কালার, কতটা সুন্দর ওপেন বর্ডার, একদম দারুণ লাগছে কালেকশন। তুমি কি দারুণ দারুণ একদম, মানে শাড়ির কোনো ওয়েট।
একদম লাইট ওয়েট কাপড় আছে, মানে কম,
ওই শাড়িটা কত সুন্দর, হ্যান্ড গুজরাটি। তোমার সঙ্গে কাজটা শেয়ার করি।
পুরো অল ওভার কাজ আছে, সারা বডিতে কাজ। টোন আছে,
আমার কিন্তু ক্যামেরাতে হালকা কালার আসছে, বাট এটা দেখতে কিন্তু ডুয়েল টোনের মধ্যে আছে।
এটা ডুয়াল টোন আছে। হ্যাঁ, পুরো বডি
দেখো পুরো অল ওভার ওয়ার্ক পেয়ে যাচ্ছ, দারুণ কিন্তু এটা। আর এটা হলো আঁচলের।
ব্লাউজটাও গর্জিয়াস।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে তুমি চলে যাচ্ছি গড়িয়াহাটে, আর গড়িয়াহাটে তোমাদের সঙ্গে দুর্গাপুজোর কালেকশন শেয়ার করব। তো ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই প্রতিবার মতো যেরকম বলে থাকি লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো গড়িয়াহাটে যাই আর তোমাদের সঙ্গে কালেকশন শেয়ার করতে থাকি। গড়িয়াহাটের শাড়ি সংসার এই দোকানের আজকে দুর্গাপুজোর কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তো হাতে এক মাসও নেই পুজোতে। আশা করছি সকলের পুজোর শপিং শুরু হয়ে গেছে, যদিও পরিবেশ পরিস্থিতি কোনোটাই আমাদের অনুকূলে নেই। চলো আজকে এই দোকানেরই কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করি। ডিফারেন্ট টাইপের শাড়ি কিন্তু তোমরা এই দোকানে পেয়ে যাবে। এছাড়াও সালোয়ার পিস, কুর্তি এগুলোও কিন্তু থাকছে এই দোকানে। তো সমস্ত ধরনের হিউজ স্টক আছে। আজকের ভিডিওটা ওভারঅল আশা করব তোমাদের ভালো লাগবে। স্পেশালি বুটিক শাড়ির জন্য এটা একটা দারুণ ঠিকানা। তো চলো একে একে শাড়ির কালেকশনগুলো শেয়ার করি। ডেসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, তোমরা চাইলে কিন্তু ডাইরেক্ট দোকানে চলে আসতে পারো। বাসন্তী দেবী কলেজের কাছেই কিন্তু এই দোকানটা আছে। তো চলো কালেকশনগুলো শেয়ার করতে থাকি। ফার্স্ট কি কালেকশন?
দেখেন এগুলো আছে আমাদের পিওর মলমল কটনের মধ্যে এমব্রয়ডারি করা আছে,
আচ্ছা আচ্ছা, পিওর সুতির উপরে।
পিওর সুতি। হুম, এর মধ্যে কালার ভ্যারাইটি অনেক আছে, ডিজাইনও অনেক পাবেন।
হ্যাঁ আমি হ্যাঁ সে তো অবশ্যই।
এই একটা টাইপ আছে আপনার গাদোয়াল কটন, কাপড় নরম,
বা অল ওভার ওয়ার্ক আছে।
হুম, ক্রস স্টিচ,
বাহ, দেখো শাড়িটার পাড়টা প্রথমে দেখো কত সুন্দর আছে। এটা হলো আঁচলের পোর্শন, বা all over শাড়িটাতে।
হুম, পুরো all over all over all over বুটি আছে।
আচ্ছা, কত দাম আছে এটা?
নশো আশি টাকা।
নশো আশি। ব্লাউজ পিস আছে?
এটাতে ব্লাউজ নেই,
আচ্ছা, আর এটার দাম কত আছে?
এটাও সেম রেঞ্জ আছে।
আচ্ছা, এগুলোর সঙ্গে ব্লাউজ পিস নেই তাই তো?
হ্যাঁ, না, হ্যাঁ
তাঁতের মধ্যে আছে এটা কাঁথা স্টিচ।
হ্যাঁ, কাঁথা স্টিচ।
ওয়ার্কটা শেয়ার করি। অল ওভার তোমরা শাড়িটাতে এই ওয়ার্কটা পাচ্ছ।
হুম, আচ্ছা,
আর এটা হলো আঁচলের পোর্শন, আঁচলের ডিজাইনটা এরকম আছে।
একটা আছে, এটাও একই রেঞ্জ আছে, এটাও দাম একই আছে। এটা আছে আপনার হাফ মটকা।
কত দাম আছে এটা?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এটা হ্যান্ড গুজরাটি ওয়ার্ক,
ওয়াও, দেখো এই শাড়িটা কত সুন্দর, হ্যান্ড গুজরাটি। তোমার সঙ্গে কাজটা শেয়ার করি,
পুরো অল ওভার কাজ আছে, সারা বডিতে কাজ আছে।
খুব সুন্দর লাগছে। ডার্ক মেরুন কালারের মধ্যে ডিজাইনটা খুব সুন্দর ফুটেছে। তোমরা কিন্তু আঁচলেও পেয়ে যাচ্ছ।
এটা আছে হাতে কাজ করা আছে, খাদি তসরের উপরে।
এই যে দেখো ফুল কিন্তু ওয়ার্ক তোমরা পেয়েছো, দারুণ এটা।
এটা আছে উনত্রিশশো পঞ্চাশ। আমি কাজ করাতে চাই কাপড় দিয়ে আমি কাজ করেও দেবো, কাজ আমরা করে দিই।
এটা দেখো শাড়িটা পুরোটা কত সুন্দর লাগছে, এটা দারুণ আছে।
ওটা দেখো
আচ্ছা দাদারা কিন্তু এখানে তোমরা কোনো ডিজাইন দিলে দাদারা করে দিবে, তাই তো?
হ্যাঁ, এমব্রয়ডারি আমাদের সব নিজে হয়, সব যে কোনো ডিজাইন বলবেন তৈরি করবে।
আচ্ছা, এটার দাম, এটার দাম
এটা আছে উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ। ব্লাউজ পিসটা একটু দেখো।
ব্লাউজটা এটা আছে,
আচ্ছা ব্লাউজ পিস, এই যে হাতেও কাজ আছে।
হাতে আসবে,
আছে, মধ্যে রং চেয়ে মধ্যে দেখাবে,
দুটো হাতার জন্য দুটো সাইডে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, হাতাতে ওয়ার্কটা আছে, মেরুন কালারের মধ্যে
হুম
সব রকম
আছে। এই শাড়িটা
হুম,
আছে, দামও বেশি হবে, সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার আছে, সব রকম আছে।
দারুণ। আচ্ছা এটার কি কালার অপশন এটাই থাকে, তাই তো? ডিজাইন গুলো আলাদা হয়।
মানে পাড়ে কম্বিনেশন আলাদা আসবে, মেরুনের জায়গায় একটা ব্ল্যাক হবে,
আচ্ছা
হাতে করা আছে,
কেন
আচ্ছা আচ্ছা,
যত কাজ বাড়বে অত দাম বাড়তে থাকে।
ব্যাকগ্রাউন্ড কালার সব তসর, তো তসরে এই কালারটাই আসবে।
তসরের কালারটা সেম থাকবে।
হ্যাঁ, এই একটা আছে টিস্যু মধ্যে ফ্রেঞ্চ নেট।
অল ওভার বুটি আছে, ব্লাউজ আছে, পাড় আছে।
বাহ, কালার অপশন গুলো দেখো খুব সুন্দর। এটা কিন্তু অরেঞ্জ আছে।
হুম, এটা ডুয়াল টোন আছে,
তোমাদের আমার কিন্তু ক্যামেরাতে হালকা কালার আসছে, বাট এটা দেখতে
না দেখো,
এটা ডুয়াল টোন আছে।
কিন্তু ডুয়েল টোনের মধ্যে আছে।
হ্যাঁ,
দেখো এই যে
এটা দেখো, এটা দেখো, সব দাম লেখা আছে, সাড়ে তিন, চার, পাঁচ, ছয়,
সুন্দর, পুরো অল ওভার তোমরা এই বোটাটা পেয়ে যাচ্ছ পুরো শাড়িটাতে। শাড়িটা দেখো কত সুন্দর লাগছে।
অল ওভার কাজ আছে। এটা আঁচল আছে।
হাতে করা আছে।
আচ্ছা এটা আঁচলের পোর্শন।
হুম,
এটা কত দাম আছে দাদা?
এটা চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা অল ওভার এটাই থাকবে, তাই তো?
হ্যাঁ, এটা এটা পুরো অল ওভার।
ঠিক আছে।
এটা একটা আছে সুতি কোটাতে ক্রস স্টিচ।
দেখো রং অনেক দেবো, জিনিসটা দেখাচ্ছে আপনার ভ্যারাইটি।
বাহ,
এটা রাজা রাজস্থানি কোটা আছে, রাজস্থানি কোটা।
প্রতিটা শাড়ি কিন্তু একদম আলাদা, একদম বুটিক কালেকশন, রাজস্থানি কোটা। দেখো শাড়িটা পুরো।
কালার ভ্যারাইটি অনেক
ওটাও বড়টা আছে,
হ্যাঁ আমি একটা
আছে, ডিজাইনও অনেক।
গ্রেটা দেখলে,
করে শেয়ার করছি,
হ্যাঁ
এই যে গ্রেটা দেখলে
এত কাল মানে ডিফারেন্ট টাইপের আছে।
হ্যাঁ
তোমাদের সঙ্গে অনেকগুলো কালার দেখালে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বরং তোমরা ডিজাইন গুলো দেখো।
হ্যাঁ, এটা একটা এমব্রয়ডার্ড আছে,
হ্যাঁ
বাইশশো টাকা যেটা বলছি হবে,
কাপড় একই, কাজটা সব।
কাপড় একই, হ্যাঁ ডিজাইন আলাদা আছে।
ওটা আমি বেশি
হ্যাঁ হ্যাঁ,
কালার গুলো কত সুন্দর লাগছে, মিষ্টি কালার।
না, আপনি, আমি তো বলছি তো আপনি ওটা আমি বেশি নেই, ওটাকে বলে হাকো বাচি বলে।
বুটিক শাড়ির জন্য তোমরা চলে আসতে পারো এখানে, প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে।
এটা ভারী হয় না, এর থেকে তিন ডবল পাবেন, এদের এদের কাছেই ভর্তি পাবেন, দোকানে ওই জিনিসটা রাখেন।
এটা দেখো আর একটা দারুণ কালেকশন,
এটা আছে বেনারসি কোটা, সুপার ফাইন,
আগে চলতো বলে রাখতাম, এখন আর রাখছি না। গোটা গোটা গায়ে
দারুণ লাগছে দেখো পুরো শাড়িটা।
super fine কোটা।
আছে, আর চড়া চড়া পাচ্ছে আছে, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, অনেক রেঞ্জে আছে।
পুরো শাড়িটাতে এত সুন্দর ওয়ার্ক করা আছে, পিঙ্ক আর ব্ল্যাক এর কম্বিনেশন, পিঙ্ক আর গ্রে এর কম্বিনেশন।
মধ্যে আরো কম্বিনেশন আছে,
হ্যাঁ দারুণ। আর বডিটা কোনটা?
বডি পুরো আসবে।
হবে, আমি তো না বলছি না, আছে ওটা মেশিনে।
আচ্ছা বডিতে এইভাবে দেখো নিচ থেকে উঠেছে।
কমর পোষণ বাদ দিয়ে পুরোটাই কাজ আছে।
হ্যাঁ
হ্যাঁ,
লতানো পোর্শন, খুব সুন্দর লাগছে।
তাহলেও তাহলে না, হাতে যদি আমাদের কাছ থেকে নেই, দোকানে ওই জিনিস দেখতেই পাবেন।
কত প্রাইস আছে দাদা এটা?
এটা পনেরোশো পঞ্চাশ।
আমরা বিক্রি করতাম আজকে দু বছর আগে ওই জিনিস।
পনেরোশো পঞ্চাশ।
হুম
আর এই জিনিসটা বিক্রি হচ্ছে আজকে চল্লিশ বছর,
আচ্ছা, লখনৌ।
এই একটা আছে লখনৌ চিকেন, এর মধ্যে অনেক ভ্যারাইটি আছে।
চল্লিশ বছর ধরে আমরাই বিক্রি করছি গড়িয়াতে।
হ্যাঁ সে তো অবশ্যই।
এটার দাম আছে সাড়ে পাঁচ হাজার টাকা, আমি আরম্ভ হচ্ছে ষোলো থেকে ছ হাজার পর্যন্ত।
ওয়াও, দেখো কালারটা দেখো, প্রথমে
কাজ যত
এগুলো হ্যান্ড ওয়ার্ক আছে,
গ্রিনটা এত
বাড়বে, এটা আছে ষোলো পঞ্চাশ,
হ্যাঁ
সুন্দর। হ্যাঁ, হ্যান্ড
এটাও
হাতে কাজ। হ্যাঁ হুম
ওয়ার্কের মধ্যে আছে, মেশিন ওয়ার্ক না।
এটা অল ওভার আছে, এটাও এটা আছে ষোলোশো।
দেখো অল ওভার কাজটা দেখো কত সুন্দর আছে পুরো দেখো।
হ্যাঁ, তাহলে ওই মেশিনটা হবে, আমি তো না বলছি না, হবে, আমি তো না বলছি। তাহলে ওই রেটটা হয় আপনাকে ভুল বলেছে না মেশিনটা হবে,
আর এটা হলো আঁচলের পোর্শন।
হুম ব্লাউজ পিসও আছে, এটা ব্লাউজ আছে।
না দুটোই কথা হবে, দুটোই কথা হবে।
আচ্ছা, এটা ব্লাউজ পিস আছে।
কত রেট হবে না, কোথায়
হুম
বাহ, পুরো শাড়িটাতে এরকম বুটা দেওয়া, তাই তো?
বাইশশো কোথায় ছ হাজার।
হ্যাঁ, এর মধ্যে বিভিন্ন রকম এটা স্কার্ট
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ওটাই ওটাই হবে।
বর্ডার আছে, এর মধ্যে অল ওভার জংলা কাজও আছে।
এটা হলো পায়ের পোর্শন, এটা পায়ের কাজ থাকবে।
হুম হুম হুম
আর তারপর পুরো বুটা পেয়ে যাচ্ছ।
এগুলো এই জিনিসটা অনলাইনে আট
আর এটা হলো আঁচল।
আচ্ছা,
হাজার টাকা বিক্রি হচ্ছে, এই জিনিসটা অনলাইন আট হাজার টাকা বিক্রি হচ্ছে।
আঁচলে দেখো এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছে, খুব সুন্দর ডিজাইনটাই দেখো খুব সুন্দর। কি প্রাইস আছে?
তো ইম্পসিবল কথা আছে, পসিবল তো তাও
এটা আছে ছত্রিশশো পঞ্চাশ।
ছত্রিশশো পঞ্চাশ।
হবে দু
তোমরা কিন্তু অল
এর মধ্যে আপনার
চারশো পাঁচশো
ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছ।
ওই দেড় হাজার থেকে স্টার্টিং আছে, হ্যাঁ দেড় হাজার থেকে ছ হাজার
দেড় হাজার থেকে স্টার্টিং। আচ্ছা
এই দাম এই দাম আমরা বিক্রি
অবধি আছে।
আচ্ছা, এটা আরো একটা দেখো, কালেকশন গুলো
করছি আজকে।
এটা এটা অল অল ওভার বডি কাজ আছে।
দুর্দান্ত। আচ্ছা, এটা অল ওভার বডিতে ওয়ার্ক। শাড়িটা দেখো কতটা সুন্দর, ওয়াও,
বল, हम लोग होलसेल भी है, बल्क में होलसेल भी আছে।
হুম
দারুণ দারুণ। পুরো দেখো ট্রান্সপারেন্সিটা দেখো কত সুন্দর ওয়ার্ক, পুরো এটা হ্যান্ড ওয়ার্কের মধ্যে আছে, একদম জমাটি ওয়ার্ক, পুরো জমাটি ওয়ার্ক।
হুম পুরো শাড়ি, পুরো শাড়িতে ওয়ার্ক আছে। এটা আপনার পাঁচ হাজার চারশো পঞ্চাশ পঞ্চাশ।
পাঁচ হাজার চারশো পঞ্চাশ।
হুম এটা আঁচল আছে।
এই যে দেখো পুরো শাড়িটা এবার দেখো, এই যে কালার গুলো নিয়ন কালারের মধ্যে আসছে, বাট এতটাও কিন্তু নিয়ন না, ক্যামেরাতে এরকম আসছে, কালার গুলো কিন্তু আরো বেশি সুন্দর আছে। এই যে দেখো ওয়ার্কটা দেখো, দারুণ দারুণ দারুণ। এর কিন্তু তোমরা প্রচুর কালার অপশন পেয়ে
হ্যাঁ বসুন, বসার জায়গা আছে।
হুম কালার ভ্যারাইটি অনেক আছে।
যাবে, এখানে প্রচুর কালার ভ্যারাইটি আছে। আমি একটা করে দেখাচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। অবশ্যই তোমরা এসো। আর যে আমাকে কমেন্ট করেছিলে শাড়ি সংসারের কালেকশন দেখানোর জন্য, অবশ্যই ভিডিওটা দেখলে জানিও তোমার কেমন লাগলো।
এটা আছে মডাল সিল্ক,
জিজ্ঞেস করুন হাতেরটা না মেশিনেরটা, সেটাও জিজ্ঞেস করুন।
মডাল সিল্ক, বাহ দারুণ শাড়িটা,
হাতেরটা না মেশিনেরটা সেটাও জিজ্ঞেস করুন।
সব আর্টিস্টিক ডিজাইন আছে।
খুব সুন্দর, একদম নতুনত্ব ধরনের আছে। দেখো এত সুন্দর লাগছে দেখতে, দারুণ কিন্তু। বুটিক শাড়ি কালেকশনের জন্য তোমরা অবশ্যই এখানে মাস্ট ভিজিট করো, এত সুন্দর আছে।
আছে ভ্যারাইটি সব রকমই আছে, এমনি ফ্যান্সি, ট্রেডিশনাল, শিফন তিফন, কোটা প্রিন্টেড।
এই যে, এই যে কত প্রাইস আছে দাদা?
এটা পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। ব্লাউজ পিস?
ওটা জিজ্ঞেস করুন হাতেরটা না মেশিনেরটা, সেটাও জিজ্ঞেস করুন।
ব্লাউজ আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হলো ব্লাউজ পিস।
হুম
আচ্ছা, অল ওভার শাড়িটাতে এই প্রিন্ট, তাই তো?
হ্যাঁ, এটা ডিজাইনের মধ্যে বিভিন্ন রকম আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার সফট সিল্কের মধ্যে আছে।
সিল্কের কালেকশন এবার শেয়ার করছি।
হুম
হ্যাঁ, কোন ছবি পাঠায় তা আমি ছবিতেই বলে দেবো আপনাকে, মেশিনে করা না
দেখো কাজটা আগে শেয়ার করি।
এর মধ্যে অনেক কালার ভ্যারাইটি আছে।
ছবি যদি পাঠাতে পারেন বলুন,
পুরো হট পিঙ্ক
হুম
এখনই এখনই বলে দেবো।
কালার, আর দেখো পাড়ের পোর্শনে খুব সুন্দর ওয়ার্ক আছে, আঁচলেও তাই।
না, ও তো বললাম, আমি তো আপনাকে কি বললাম, জিনিসটা অত ডিফারেন্স হয় না, আজ একশো
অল ওভার শাড়িটাতে তোমরা এরকম পাতা
উইথ ব্লাউজ,
দুশো টাকা নাকি হ্যাঁ কম বেশি ওনার সঙ্গে পড়ে যায়।
মোটিভ পেয়ে যাচ্ছ।
উইথ ব্লাউজ আছে, অল ওভার কাজ আছে।
আচ্ছা, অল ওভার তোমরা এই যে দেখো এই পাতা মোটিভটা পেয়ে যাচ্ছ। পাড়ের পোর্শনের ওয়ার্কটা খুব সুন্দর।
কাপড়ও খুব সফট, নরম কাপড় আছে।
হ্যাঁ, সফট সিল্কের মধ্যে একদম খুব সুন্দর লাগছে
হুম
জিনিস আজকে চল্লিশ বছর আমরাই বিক্রি করি,
কালার অপশনটা। এটা কত দাম আছে দাদা?
এখন দু চারটে দোকানে কোনো সময় দেখতে পাবেন না।
এটা দাম আছে আপনার ষোলোশো পঞ্চাশ।
আমাদের ফুল স্টক হয় সব।
ষোলোশো পঞ্চাশ।
এটা আছে টিস্যু, এটা টিস্যু সিল্ক আছে।
আচ্ছা, এটা আছে টিস্যু সিল্ক, তোমরা এগুলো জানোই।
হুম এটাও ডুয়াল টোন আছে, ডুয়াল টোন আছে।
হ্যাঁ, ডুয়েল টোনের উপর আছে।
এর মধ্যেও কালার আছে, আর দশটা কালার পেয়ে যাবে। এটা আঁচল আসবে,
আচ্ছা, হ্যাঁ, দেখো
আর এটা all over body আছে, running blouse আছে।
all over body. হ্যাঁ, রানিং ব্লাউজ। হ্যাঁ, এটা কি
হুম
দেখো এটা আছে এটা আছে ছত্রিশশো
প্রাইস আছে?
হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
হুম গাদোয়াল,
চেক গাদোয়াল, দেখো লাল সাদা, পুজোর জন্য একদম পারফেক্ট কালেকশন।
ছ মাসে দু মাস করে মাল আসে, তিন মাস চার মাস গেল। হ্যাঁ, আমি তো না বলছি না, আমি তো
পাড়টা দেখো কত সুন্দর আছে। আর এটা হলো আঁচলের পোর্শন।
এটা ব্লাউজ আসবে ব্রোকেট।
আচ্ছা, ব্লাউজ হলো ব্রোকেটের।
হ্যাঁ, ব্লাউজটা আঁচলটা গর্জিয়াস আছে।
বাহ, সুন্দর লাগছে। আঁচলটা এক, হ্যাঁ একদম।
ছবিটা পাঠালে বলুন। হ্যাঁ,
এটা বর্ডার, এটা অল ওভার বর্ডার।
আচ্ছা, এই যে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি, এই যে পুরোটাতেই তোমরা কিন্তু সেম ওয়ার্ক পাচ্ছ।
এর মধ্যে পাড়ের রং আরো তিন চারটে আছে।
এই যে পুরো শাড়িটা দারুণ লাগছে দেখতে।
হুম পাড়ের রং আরো পেয়ে যাবে।
হ্যাঁ, পাড়ের রং তোমরা আরো পেয়ে যাবে। লাল সাদাটা দেখালাম যেহেতু পুজো সেই জন্য, তাছাড়া তোমরা অন্য কালার অপশনের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ,
এটা কত দাম?
এটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দ পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। চান্দেরি সিল্ক।
হুম কটন।
আচ্ছা, কটন।
হুম
বাহ, ওয়ার্কটা দেখো,
আর ব্লাউজটাও গর্জিয়াস।
বাহ, ওপেন বর্ডার তাই না?
হুম এটা পুরো বর্ডার আসবে।
যেটা উঠেছে পুজোতে এবার ওপেন বর্ডার, সুন্দর লাগছে শাড়িটা।
হুম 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 এটা আপনার ব্লাউজ আছে।
ব্রোকেটের, ব্রোকেটের ব্লাউজ পিস।
হুম
বাহ, কালার অপশনটা খুব সুন্দর আছে।
এটা আপনার তেরোশো পঞ্চাশ,
এই যে এবার দেখো পুরো শাড়িটা কতটা সুন্দর, ওপেন বর্ডার, একদম দারুণ লাগছে কালেকশন। পুরো জরির ওয়ার্কের মধ্যে আছে, এটা কিন্তু গোল্ডেন জরি আছে।
হ্যাঁ না, ও বাইশশো টাকা বলছে, ঠিকই বলছে, ওটা মেশিনটা বাইশশো টাকা খারাপ বলছে না, এখন ওই জিনিসটাই এখন পনেরো ষোলোশো টাকা বিক্রি হচ্ছে,
দেখো শাড়িটা দারুণ। কত দাম আছে দাদা?
থার্টিন ফিফটি,
দাম কমে গেছে।
থার্টিন ফিফটি। এত রিজনেবল প্রাইসের মধ্যে
তেরোশো পঞ্চাশ।
জিনিসটাই এখন বারো তেরোশো টাকা বাজারে বিক্রি হচ্ছে, দাম কমে গেছে ওই জিনিস।
খুব সুন্দর জিনিসটা পেয়েছো। শাড়ির কোয়ালিটি কিন্তু খুব ভালো, সফট মেটেরিয়ালে আছে। তো তোমরা অবশ্যই এসে ভিজিট করতে পারো। আচ্ছা, আপনাদের এখানে অনলাইন ডেলিভারি হয়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হয়,
আচ্ছা, অনলাইন ডেলিভারি হয়, তো ডেসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবে।
হোলসেল
রিটেল হোলসেল দুটোই আছে।
আচ্ছা
হুম
মেন হোলসেল
আচ্ছা, মেন হোলসেল।
হুম
আচ্ছা ঠিক আছে।
যত কোয়ান্টিটি।
মটকা।
মটকা।
হুম।
দাম बढ़ गया है क्या?
जो सेल का पीरियड जो रहता है तो कंपनी हम लोग को सुविधा देते हैं, तो हम लोग सुविधा आपको देते हैं।
আচ্ছা, পুরো ক্যাটলগটা শেয়ার করি। হালকা কালারের মধ্যে আছে।
फिर होगा मार्च पंद्रह से पाँच अप्रैल तक मिल जाएगा, उसी रेट में मिलेगा। नहीं, एक सीजन होता है वो हमको कंपनी सुविधा देते है, वो सुविधा
কি প্রাইস আছে?
এটা আপনার সাড়ে আটশো।
आपको दे देते हैं।
সাড়ে আটশো।
आइए तो बारह रेगुलर साढ़े चार सौ मिलता है।
আচ্ছা, এটা আঁচল তাই তো?
হুম। আর যা মধ্যে আছে।
আচ্ছা, এটা অর্গেনজা। এবার তো দুর্গাপুজোতে এটা প্রচন্ড উঠেছে।
বুঝতে পারবি, এটা দেখে নিলি তো, কোথাও দেখে নিলি বুঝতে পারবি।
আচ্ছা, এই দেখো
ঠিক আছে, আপনি সেই বললাম ছবিটা একটা বেশিরভাগ আমি সঙ্গে বলতাম আগে
শাড়িটা কতটা ট্রান্সপারেন্সি দেখো দেখিয়ে দিচ্ছে।
এগুলো একটু ফাইন হয়।
কোথায় কিনেছে সেটা উনি বলতে
ফাইন
হুম।
পারবেন।
ওয়ার্ক, শাড়ি কিন্তু খুব সফট আছে।
পেলে নিয়ে নিন, একটা নিলে দশটা নিলে নিয়ে নিন, এই নিলে আর জীবনে
কত প্রাইস আছে এটা?
আঠেরোশো পঞ্চাশ।
চান্স পাবেন, লাইফে এই চান্স পাবেন না।
আঠারোশো পঞ্চাশ। এই যে দেখো কাজ কিন্তু খুব ভালো, কোনো সুতো ওঠা নেই, একদম ভালো ওয়ার্কের মধ্যে আছে।
পেলে আমাকে খবর দেবেন, আমি গিয়ে নিয়ে আসবো। না না সত্যি, আপনি তো এক পিস দু পিস নেবেন, আমি পঞ্চাশ পিস নেব।
কালার ভ্যারাইটি আছে আরো, ডিজাইনও অনেক আছে।
হ্যাঁ,
লখনৌতে আমরা পাই
আচ্ছা আচ্ছা, ওটারই দেখো একটা কালার অপশন শেয়ার করি।
হুম। ওটা যেমন পার পুরো ইয়ে আছে, এটা বর্ডার দেওয়া আছে,
এটা ছোট কাজের মধ্যে আছে। হ্যাঁ, এটা দেখো গোল্ডেন পার দেওয়া, ভায়োলেট কালারটা খুব সুন্দর, হালকা ভায়োলেট কালার, বাট দেখতে সুন্দর লাগছে।
পুরো অল ওভার বডি।
হ্যাঁ সেটাই বেটার হবে।
পুরো অল ওভার ওয়ার্ক পেয়ে যাচ্ছ, দারুণ কিন্তু এটা। আর এটা হলো আঁচলের পোর্শন।
ব্লাউজটাও গর্জিয়াস, এটা ব্লাউজ আছে।
আচ্ছা, ব্রোকেটের ব্লাউজ, খুব সুন্দর।
দোকানের নামটা জিজ্ঞেস করে আছে না অন্য জায়গায় কোথাও?
কেমন লাগছে তোমাদের ভিডিওটা অবশ্যই জানাবে। ভালো লাগলে অনেক অনেক করে শেয়ার করবে। তোমরা দোকানে ভিজিট করতে পারো কেনাকাটার জন্য, খুব সুন্দর কালেকশন আছে।
এই একটা আছে আপনার ভাগলপুরি,
বড় জায়গা না গড়িয়াহাটে লিমিটেড দোকান আছে।
ভাগলপুরি। আচ্ছা, এটার দামও কি সেম?
আঠেরো পঞ্চাশ।
আঠারো পঞ্চাশ।
হুম।
আচ্ছা, এটা দেখো ভাগলপুরি সিল্ক,
পুরো সেলফ উইভিং আছে।
জায়গাটা হবে দোকানের নাম যা কিছু হলে সুবিধা আপনারই আপনারই
পুরো সেলফ ওয়ার্ক। হ্যাঁ, যে দেখো পুরো উইভিং এর ওয়ার্ক।
হুম।
ওই বর্ডার আছে কাজ করা,
বর্ডার বলছে,
কি প্রাইস আছে?
এটা বারোশো আশি টাকা।
আচ্ছা বর্ডার বুটি বলছে, আঁচলটা কালো।
বারোশো আশি।
এই বড় মেয়েরই কপি আছে।
হুম,
হ্যাঁ ভ্যারাইটি সব আছে, হ্যান্ডলুম ট্যান্ডলুম সব পাবেন।
বাহ, এটা আঁচলের পোর্শ, খুব সুন্দর।
এটা আঁচল আছে, এটা অল ওভার বডি আছে, আর ব্লাউজে আপনার পাড় আসবে।
দেখো পুরো বুটিটা দেখো কত সুন্দর আছে।
পুরো পুরো অল বডি কাজ আছে।
আর এটা হলো পুরো তোমরা পেয়ে যাচ্ছ পাড়ে ওয়ার্ক।
হুম।
পুরো শাড়িটা দেখো খুব সুন্দর, একদম ডার্ক ব্লু কালারের মধ্যে আছে এটা।
পুরো অল ওভার বডিতে আছে। হুম।
এটা কি প্রাইস আছে?
এটা আপনার বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
হুম। আর একটা
মানে তোমরা কাতানের কালেকশনও কিন্তু এখানে আসলে পেয়ে যাবে।
এটা একটা আছে দেখুন, এটা খুব ভালো জিনিস আছে, পিওর চান্দেরির মধ্যে।
আচ্ছা বাহ, একদম নতুন ধরনের কালেকশনটা, যে
হুম। পুরো সেলফ কাজ আছে।
পুরো সেলফ ওয়ার্ক।
এগুলো পুরো কাজ আছে, পুরো হুম পুরো উইভিং করা, হ্যাঁ পুরো উইভিং করা আছে।
পুরো, হ্যাঁ সুতোর ওয়ার্ক পুরো, এগুলো কিন্তু কোনো মানে প্রিন্ট না, এই যে দেখে নাও খুব সুন্দর, মানে ওয়ার্কটা দেখো কতটা ভালো আছে, একদম দারুণ কিন্তু। এটা কত প্রাইস আছে?
এটা পড়বে আপনার বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। মানে কাপড়টা কি আছে?
চান্দেরি আছে, পিওর চান্দেরি আছে।
চান্দেরির উপর। এই যে দেখো পুরো শাড়িটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর কালেকশন আছে, দেখো দারুণ, ওয়ার্কটা কি সুন্দর লাগছে।
কাপড়ও নরম আছে, পরে আরাম, মানে খুব কমফর্ট কমফর্টেবল কাপড়।
কাপড় নরম, হ্যাঁ কাপড়ের মেটেরিয়াল, কাপড়ের মেটেরিয়াল, কাপড়ের কোয়ালিটি খুব ভালো আছে, মানে একদম খুব সুন্দর আছে।
হ্যাঁ, মানে সব পরে ভীষণ আরাম হবে।
তোমরা ভিজিট করলে বুঝতে পারবে, খুব সুন্দর সুন্দর আছে। আর বেশ নতুন নতুন ধরনের কালেকশন আছে, আমারও শেয়ার করে তোমাদের সঙ্গে ভালো লাগছে। টিস্যু কোটা, বাহ,
হুম বারো মাসই নতুন কালেকশন আপনি পাবেন।
আচ্ছা বারো মাসই নতুন কালেকশন পাবে।
হুম আর কাজটা যা দেখালাম ওইগুলো তো আমাদের সব নিজস্ব প্রোডাকশন আছে।
আচ্ছা বাহ, কালারটা দেখো প্রথমে কি দারুণ, দারুণ একদম, মানে শাড়ির কোনো ওয়েট নেই একদম।
হুম একদম লাইট ওয়েট কাপড় আছে, মানে কমফর্টেবল এসব, মানে পরে আরাম আরাম আছে।
তোমরা যারা মানে শাড়ি একদম হালকা ওয়েটে চাও তারা অবশ্যই কিন্তু এগুলো দেখতে পারো।
হুম
এগুলো রিচ লুক দিচ্ছে, এগুলো বিয়ের জন্য খুব সুন্দর, খুব সুন্দর একদম।
এইসব মানে অকেশন, পুজো টুজো সব পারপাসে, সব সব পারপাসে ইউজ করা যায়।
দেখো আচ্ছা এটা হলো ব্লাউজ, বাহ দেখো এটা হলো ব্লাউজ পিস, খুব সুন্দর আছে।
সঙ্গে ব্রোকেট ব্লাউজও আছে। হ্যাঁ,
এই যে দেখো শাড়িটা, শাড়িটা সত্যি খুব সুন্দর আছে। আজকে মোটামুটি যতগুলো কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি সবগুলোই কিন্তু দুর্দান্ত।
সব নিউ কালেকশন আছে,
আর দেখো ট্রান্সপারেন্সিটা কত সুন্দর আছে, মানে বুঝতেই পারছো তোমরা কতটা লাইট ওয়েটের মধ্যে আছে শাড়িটা, সত্যি খুব ভালো।
একদম লাইট ওয়েট, একদম হালকা।
দেখো কতটা সফট জিনিসটা আছে। আর যেটা তোমাদেরকে বললাম যে উইভিং এর ওয়ার্ক কিন্তু খুব ভালো, এই যে দেখো খুব সুন্দর শাড়িটা।
এইট থেকে নিয়ে ফর্টি সিক্স সাইজ অবধি আছে ভ্যারাইটি।
হুম সালোয়ার তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, কটনের মধ্যে এটা রেডিমেড কুর্তি আছে,
আচ্ছা এখানে কি একশো টাকা করে অফ আছে?
যা রেঞ্জ লেখা আছে তার মধ্যে একশো টাকা করে অফ আছে।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে ভ্যারাইটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কটনের মধ্যে আছে,
চিকনকারি ভ্যারাইটি আছে প্রচুর। হ্যাঁ, আর তোমরা যদি মানে সালোয়ার স্যুটও নিতে চাও সেটাও পেয়ে যাবে।
মানে শর্ট লং সবই আছে, শর্ট লং সবই আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো শর্ট আছে, এগুলো লং আছে। এগুলো আপনার ওইটা আছে আপনার জর্জেটের মধ্যে রেশম ওয়ার্ক,
আচ্ছা, এগুলো কি শাড়ি আছে? আচ্ছা কি প্রাইস আছে এগুলো?
এটা এগারোশো পঞ্চাশ।
বাহ, এটা কিন্তু খুব সুন্দর, দারুণ।
পুরো আপনার রেশম ওয়ার্ক উইভিং উইভিং করা আছে,
এগুলোরও কিচ্ছু মানে ওয়েট নাই, এত সুন্দর লাইট ওয়েটের শাড়ি, আর খুব সুন্দর কালেকশন আছে।
একদম লাইট, সব হালকা, পরে আরাম।
তো অবশ্যই তোমরা মাস্ট ভিজিট করতে পারো। একটা অ্যাপ্লিকের উপরে আছে, দারুণ দারুণ কালেকশন আছে। পনেরোশো ষাট ওটা কুর্তি?
কুর্তি লখনৌ চিকন শিফনের মধ্যে, আর পাশে আছে আপনার কটনের মধ্যে।
আচ্ছা, লখনৌ চিকনকারি কুর্তি। আচ্ছা আচ্ছা, আর
পুরো সেটও আছে।
আচ্ছা মোটামুটি এই সিল্কের শাড়ি কত থেকে স্টার্ট আপনাদের এখানে পাওয়া যায় স্টার্টিং?
সিল্কে আছে আপনার ধরুন ওই হাজার বারোশো থেকে নিয়ে,
হাজার টাকা, হাজার থেকে নিয়ে
আচ্ছা
হ্যাঁ হাজার বারোশো থেকে নিয়ে অনেক
চার হাজার
আচ্ছা, এই যে দেখো প্রচুর কালেকশন।
রেঞ্জ অবধি আছে। চিক চিক চিকনেও স্যুট পিস আছে,
আচ্ছা, ওটা কি, ওটাও কি আনস্টিচ?
আনস্টিচ।
আচ্ছা, এই যে দেখো।
আর এদিকে আপনার ক্রেপ, শিফন টিফন এসব আছে ভ্যারাইটি, মানে ভ্যারাইটি মোটামুটি সব রকম।
হ্যাঁ, আচ্ছা, ওগুলোর প্রাইস কি আছে?
ওইগুলো ধরুন আপনার আঠারোশো থেকে নিয়ে তিন হাজারের ভিতরে আছে।
আঠারোশো থেকে তিন হাজার।
হ্যাঁ, কাজের উপরে ডিপেন্ড করে, যেরকম কাজ হবে সেরকম রেঞ্জ।
আচ্ছা, আর মানে তোমরা চিকনকারি শাড়ি যদি লখনৌ চিকনকারি শাড়ি দেখো, প্রচুর ভ্যারাইটি আছে, কালার অপশন আছে, তোমরা চলে আসতে পারো।
হুম, হ্যাঁ, এখানে আপনার ওই
আমি তো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলামই।
পিস আছে।
আচ্ছা, এগুলো সব স্যুট পিস দেখো।
হ্যাঁ, এটা আনস্টিচ।
হ্যাঁ, আনস্টিচ। আচ্ছা, এই যে পুরো কটনের না?
হুম,
পুরো কটনের মেটেরিয়াল। এই যে এটা গলাতে আছে, আর পুরো অল ওভার তোমরা এরকম।
এটা গলাতে আছে। হুম, এটা ওড়না আছে, ওড়নাতেও মানে সেলফ ওয়ার্ক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে কিরকম প্রাইস আছে এগুলো?
এটা হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। এই যে ক্যাটলগ।
এটা আপনার পুরো তৈরি হলে এরকম আছে।
হ্যাঁ, আর এই দেখো এখানেও আছে প্রচুর, দারুণ আছে কিন্তু কালেকশন গুলো।
হুম, এসব ভ্যারাইটি অনেক আছে। এদিকে প্রিন্টেড কোটা টোটা, কটন প্রিন্টেড।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কি আছে? এই যে বার্গান্ডি কালারটা।
এটা এটা আছে আপনার ইলেভেন ফিফটি।
হ্যাঁ হ্যাঁ, Eleven fifty. আচ্ছা
উপরে এটা আপনার কুর্তি পিস আছে,
আচ্ছা, ওই এটা আছে হ্যান্ডলুম কটনের মধ্যে, পুরো লাল সাদা।
একদম সফট কাপড়,
ওয়ার্কটা প্রথমে দেখো শেয়ার করি, খুব সুন্দর লাগছে, পুরো অল বডি।
পুরো অল বডি কাজ আছে।
আচ্ছা, অল বডি এই ওয়ার্কটা পাওয়া যাবে তাই তো?
এটা আঁচল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরো অল ওভার বডিতে আসবে, এটা আঁচল আসবে, আর সঙ্গে ব্লাউজ পিসও আছে।
বাহ, শাড়িটা খুব সুন্দর।
ব্লাউজে আপনার পাটটা আসবে প্লাস বুটি আসবে।
আচ্ছা, বাহ, এটা হলো ব্লাউজ পিস, এরকম বুটি পেয়ে যাচ্ছ, পাড় পেয়ে যাচ্ছ।
হুম, হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখো পুরো শাড়িটা, বাহ কত সুন্দর লাগছে, দারুণ। পাড়টা দেখো শেয়ার করি, পাড়টা কত সুন্দর ওয়ার্কে আছে, আর পুরো শাড়িটাতে এরকম ডিজাইন, যেটা দারুণ লাগছে। এটা কত দাম আছে দাদা?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটার মধ্যে কিন্তু তোমরা লাল সাদার মধ্যে আরো ডিজাইন পেয়ে যাবে। এই যে এটা, এটা একটা দেখো, এটাই আছে এরকম একটা ডিজাইন।
ডিজাইন অনেক আছে।
আচ্ছা, এই যে এটাও লাল সাদা, এই যে সেম প্রাইস তাই তো?
হ্যাঁ, আছে মধ্যে কম রেঞ্জেও আছে,
এই ডিজাইনটা এরকম আর এই ডিজাইনটা এরকম।
মানে ধরুন সেভেন হান্ড্রেড থেকে স্টার্ট আছে, তারপরে আপনার দেড় দু হাজার অবধি ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা, এই যে
তো সেম আপনার ব্লাউজ আছে, একটা কুর্তি,
আচ্ছা বুটি দেওয়া, এটাও তাই সেম আছে। তো এটার কাজটা সুন্দর লাগছে।
একটা আছে আপনার হাফ গরম,
এটা দেখো গরদের মধ্যে আছে।
এটা আঁচল, আর এটা হচ্ছে আপনার
আচ্ছা, আচ্ছা, পুরো বডিতে তোমরা এটা পেয়ে যাচ্ছ। ওয়াও, দেখো কি সুন্দর ওয়ার্ক,
হ্যাঁ, এটা মধুবনী প্রিন্ট, মধুবনী
ও ফাইন ওয়ার্ক।
দারুণ ছোট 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 কি সুন্দর ডিজাইন দেওয়া, এটা কিন্তু দারুণ লাগছে একদম।
এটাকে বলে মধুবনী প্রিন্ট।
অষ্টমীর জন্য তোমাদেরকে প্রচুর কালেকশন শেয়ার করলাম, অষ্টমী বলো বা দশমী বলো, দারুণ লাগছে।
হ্যাঁ, মটকার মতো এগুলো কি বাড়িতে কাচে পরার জন্য খুব ভালো, কোনো আপনার Rough ইউজও করতে পারবেন,
Nine forty.
নাইন ফর্টি এটার দাম শুধু?
কোনো আপনার হুম
বাহ, দেখো এটা নাইন ফর্টিতে পাচ্ছ।
হোলসেল হোলসেল আছে
এই যে দেখো শাড়িটা, শাড়িটা এত সুন্দর লাগছে, দারুণ।
ব্ল্যাক প্যান্ট, ব্ল্যাকের মধ্যে আছে, খুব সূক্ষ্ম কাজ আছে।
এটা মাত্র নশো চল্লিশ টাকায় তোমরা শাড়িটা পাচ্ছ, মানে এটা কিন্তু বিশ্বাসই করবে না কেউ পরলে। দেখো অল ওভার শাড়িটাতে কি সুন্দর ডিজাইন উঠেছে, এটা কিন্তু ভেলভেটের পাড় আছে।
এই ডিজাইনটা খুব ভালো, নতুনত্ব আছে,
দেখো শাড়িটা খুব সুন্দর।
খুব সফট কাপড় আছে।
আচ্ছা, এটা দেখো
six six ninety
Six ninety ninety.
normal আছে, সিক্স Six ninety. তোমরা দেখো এগুলো নিয়ে নিতে পারো কম রেঞ্জের মধ্যে। শুধু ধরো মানে অষ্টমীর জন্য বা তোমরা
কাপড়টা ভালো,
আঁচল আসবে,
দশমীর জন্য শুধু নিতে চাইছো, অল্প রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছ, বাট জিনিসটা কিন্তু খুব সুন্দর, কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব ভালো আছে।
এটা আঁচল।
এটা হলো আঁচলের পোর্শন, আর অল ওভার বডিটা সিম্পলে আছে, তাই তো?
হুম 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 হুম
আর পাড়ে তোমরা এই যে এরকম ওয়ার্ক পেয়ে যাচ্ছ। এটা বললেন six ninety, Six ninety.
six ninety.
আর এটা কত আছে?
এটা এইট ফর্টি।
Eight forty. এটাতেও কিন্তু ডিজাইন দেওয়া আছে, এই যে এই যে দেখো
হুম
এটা আপনার
all over
all
ডিজাইনটা এইটা
design
all over কাজ আছে।
অল ওভার। ওয়াও, এটা কিন্তু দারুণ লাগছে, এটাও তাই, বাট আমার সব থেকে ওটা বেশি ভালো লেগেছে, তোমরা দেখতে পারো।
এরকম ডিজাইন, এর মধ্যে একটা ব্লু আসবে,
এটা যেহেতু বুটির কাজটা একটু বড়
হুম হুম
সেম ডিজাইন।
আছে।
সিল্কের উপরে প্রাইসটা বলবো তো, প্রাইসটা বলবো তো একুশশো পঞ্চাশ।
খাদি সিল্কের উপর কাঁথা স্টিচ, হুম, একুশশো পঞ্চাশ। দেখো অল ওভার আছে না শাড়িটা এরকম?
ভেরিয়েশন কালার অনেক আছে, all over full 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 কাজ অল ওভার
আচ্ছা, ফুল ফুল কাঁথা স্টিচের ওয়ার্ক পেয়ে যাচ্ছ।
কালার অনেক আছে। আরেকটা আছে ব্র্যান্ডেড সিল্কের উপরে,
ব্যাঙ্গালোর সিল্ক,
আর Bangalore branded silk, soft soft silk যেটাকে বলে, এটা আসবে পঁয়তাল্লিশশো পঞ্চাশ।
আচ্ছা ব্যাঙ্গালোর silk, আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশশো পঞ্চাশ।
তাতে ভেরিয়েশন কালার ডিজাইন অনেক আছে।
হ্যাঁ, এরকম ঘট ডিজাইন দেওয়া, এটা একটু একটু ডুয়েল টোন মতন আসছে। আচ্ছা, একটু এটার আঁচলটা দেখেন, এটা এই যে আঁচলটা দেখো,
আর ফুল ফুল কাজ আছে, ফুল কাজ
সুন্দর ওয়ার্ক। আর এই যে এটা হলো পুরো অল ওভার, অল ওভার থাকছে, তাই তো?
আর অল ওভার আছে উইথ ব্লাউজ পিস।
শাড়ির কোয়ালিটি কিন্তু খুব ভালো আছে,
সব।
তোমরা এসে দেখলে কেনাকাটা করলে বুঝতে পারবে।
আর হচ্ছে আবার এটা আছে আপনার হ্যান্ড পাস।